কৃষি উৎপাদনের ক্ষেত্রে একটি বড় ধরনের অপচয় যেটি হয় সেটিকে বলা হয় পোস্ট হারভেস্ট লস। এবং আমরা এটা বলি যে বগুড়ায় যে জিনিসের দাম দশ টাকা সেটি ঢাকায় এসে কেন চল্লিশ টাকা হয় বা ঢাকায় এসে কেন পঞ্চাশ টাকা হয়। আসলে পরিবহনকালে অনেক পণ্য কিন্তু নষ্ট হয়ে যায় এবং সেই নষ্টের দামটা কিন্তু প্রকৃত অর্থে এই ঢাকার বাজারে বা যারা ভোক্তা বাজারে আছে সেই ক্রেতাদেরকে বহন করতে হয়। প্রশ্ন হচ্ছে যে এই নষ্টটা হয়ে যায় কেন? নষ্ট হয়ে যায় জ্ঞানের অভাবে। আমরা কৃষক ভাইদের কাছ থেকে যখন পণ্যটি সংগ্রহ করি তখন যে প্রপার যে ম্যাচুরিটি ইন্ডেক্স সেটি তারা ঠিকমতো অনুসরণ করছে কিনা সেটা আমরা দেখি না বা সেই জিনিসটা তাদেরকে শেখাই না। যে কারণে এটি পরিবহনকালে দেখা যায় যে যখন ঢাকায় আসতে হয়, যখন প্যাকেজিং করতে হয়, দুর্বল প্যাকেজিং ব্যবস্থা, দুর্বল হ্যান্ডলিং ব্যবস্থা, এর মধ্য দিয়ে এটা কিন্তু নষ্ট হয়ে যায়, থেতলে যায় এবং যেটি বিক্রির উপযুক্ত থাকে না। এখন আমাদের পরিসংখ্যান বলে যে কোনো কোনো পণ্যের ক্ষেত্রে পনেরো থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত পোস্ট হারভেস্ট লস হয়। তাহলে এই পোস্ট হারভেস্ট লস কিন্তু শুধুমাত্র কৃষকের একটি ফসলের অপচয় না, এই পোস্ট হারভেস্ট লস কিন্তু সরকার যে সারের জন্য ভর্তুকি দেয় সেটার লস, এই পোস্ট হারভেস্ট লস কিন্তু কৃষক যে শ্রম দেয় তার লস, এই পোস্ট হারভেস্ট লস কিন্তু সত্যিকার অর্থে আমাদের উৎপাদন ব্যবস্থায় যত উপকরণ ব্যবহার হয় তার লস। অতএব এই পোস্ট হারভেস্ট লসকে কমায় আনার জন্য আমাদের নিশ্চয়ই পোস্ট হারভেস্ট হ্যান্ডলিং সিস্টেম বা মার্কেটিং সিস্টেমকে আরও বেশি উন্নত করা দরকার। সেই জায়গাটিতে আমাদের নজর দেওয়া অত্যন্ত জরুরি। প্রয়োজন বোধে সে সমস্ত জায়গাতে কিভাবে পরিবহনের জন্য উপযুক্ত প্যাকেজিং সিস্টেম চালু করা যায়, কিভাবে সেটিকে খুব সহজে ভোক্তার বাজারে নিয়ে আসা যায় সেটি আমাদেরকে একটু দেখতে হবে। পাশাপাশি আমাদের কৃষক ভাইদেরকে কিন্তু ওই প্রশিক্ষণটাও দিতে হবে যে পোস্ট হারভেস্টে তারা কী ধরনের ব্যবস্থাপনাটি গ্রহণ করবেন, অর্থাৎ ম্যাচুরিটি ইন্ডেক্সটা করা, গ্রেডিংটা করা, সর্টিংটা করা, প্যাকেজিংটা ঠিকমতো করা এবং তারপরে পণ্যটিকে বাজারে উপস্থাপন করা। তাহলে দেখা যাবে আমরা পোস্ট হারভেস্ট লস কিন্তু অনেকাংশেই কমিয়ে আনতে পারবো। বাংলাদেশে কিন্তু জমি বাড়ছে না, বাংলাদেশে কিন্তু খাদ্যের চাহিদা বাড়ছে। আমরা পোস্ট হারভেস্ট লসটাকে কমাতে পারলেই আমাদের কিন্তু অন্য ক্ষেত্রে জমির পরিমাণ না বাড়িয়েও বা উৎপাদন না বাড়িয়েও আমরা কিন্তু আমাদের প্রয়োজনটিকে মেটাতে পারি। আমাদের একটু এরকমভাবে এই দৃষ্টিভঙ্গি থেকে কৃষি ব্যবস্থাপনাকে দেখা দরকার। অনেক সময় হয়তো আমরা দেখি, অনেক সময় আমরা একটু ওভারলুক করে যাই। আমাদের এই ওভারলুক করার কোনো অবকাশ নেই, কারণ আগামী দিনগুলোতে জমির পরিমাণ কমে আসছে, মাথার সংখ্যা বাড়ছে, মুখের সংখ্যা বাড়ছে এবং এটাও কিন্তু সত্যি কথা, আমাদের কৃষিতে বিনিয়োগও কিন্তু অনেক বেশি বাড়াতে হচ্ছে। আমরা যদি কস্ট অফ প্রোডাকশন কমাতে না পারি, আমরা যদি উৎপাদনশীলতাকে মানুষের জন্য অর্থবহ করতে না পারি, তাহলে এই উৎপাদনশীলতা আসলে কোনো কাজে আসবে না। একটা ছোট্ট তথ্য দিয়ে শেষ করি। আমাদের দেশে বর্তমান সময়ে আমরা বলছি প্রায় সাত কোটি লোক অর্ধাহারে বা অনাহারে থাকেন বা না পেট ভরে না খেয়ে ঘুমোতে যান। সারা পৃথিবীতে কিন্তু আমরা প্রায় জানি যে আশি কোটির মতো মানুষ যারা পেট ভরে না খেয়ে ঘুমোতে যান। এবং আমরা শুধুমাত্র এই পোস্ট হারভেস্ট লসটাকে যদি কমাতে পারি বা এটাকে যদি বন্ধ করতে পারি বা এটা যদি টেন পার্সেন্টও কমানো যায়, তাহলেও আমরা অনেক মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারি। আপনারা নিজেরাই বিবেচনা করবেন, আমরা কি রাস্তায় পরিবহনকালে খাদ্যদ্রব্য নষ্ট করব, শাকসবজি নষ্ট করব, নাকি ফেলে দেব, নাকি আমাদের মানুষের জন্য খাদ্যের নিরাপত্তা, খাদ্যের নিরাপদতা এটিকে নিশ্চিত করব। আমরা পোস্ট হারভেস্ট লস কমানোর জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করি এবং সকলকে এই নিয়ে কাজ করার জন্য অনুরোধ জানাই।